গুড মর্নিং সবাইকে। সকালবেলা দেখো আমার সোনামা বসে আছে, বসে বসে আজকে ভিডিওটা স্টার্ট করছে। আমার সোনামা কিন্তু বসতে শিখে গেছে, এরপর আরও যত দিন যাবে আরও পেরে যাবে।
শ্রী কেমন বসে গেছে।
দেখো কি সুন্দর বসে আছে না।
শ্রী তাকাও, তাকাও শ্রী,
সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, এখনো পর্যন্ত ফ্রেশ করাইনি, ভাবলাম ভিডিওটা শুরু করি।
এই তো কচুটা বসতে শিখে গেছে, তাই তো বসতে পেরে গেছো তুমি। হ্যাঁ, সবে দেখো আমরা হচ্ছে যে এইগুলো জাস্ট পাউরুটি চা করে এলাম। অমনি উঠে পড়তে হবে, অমনি উঠে পড়তে হবে।
নে, নে, নে,
চলো খেয়ে নি, তুই একটু থাক, হ্যাঁ আমি তারপর তোকে নেব।
দেখো মেয়েকে ফ্রেশ করে দিয়েছি, আর না রাত্রেবেলা যেই জামাটা পরে ঘুমোই সেটা আমি সকালবেলা চেঞ্জ করে দিই, ফ্রেশ করে দিই। আর এমনিতেই দিনের মধ্যে চোদ্দো বার জামা চেঞ্জ করতে হয়, শুধুই দই তুলে ফেলে। আর এখন দেখো কি যে নালিশ করছে বাবাকে, কাউ কাউ করে কি যে বলছে কিছু বোঝা যাচ্ছে না। দেখো চিৎকার করছে কেমন।
কি চিৎকার করে বলছি, ঝগড়া করছিস নাকি টিয়ার সাথে? কি কি বাবা তো এখানে কাজ করছে নাকি? তোমাকে বলেছি না কাজ কর,
বুঝে বুঝে- বুঝে গেছে, তাহলে আমি ছেড়ে দিই সিস্টেমটা, তুই বুঝে নে, তুই বুঝে নে।
দেখছো ও কাকে কি কি বলছিস?
এত গরম আমার সহ্য হয় না।
এই গলা ব্যথা করবে মানা, গলা ব্যথা করবে।
আস্তে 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 আস্তে,
চল আয়, চল আয় আমার কাছে আয়, বাবা কাজ করুক আয়।
এত গরম আমার সহ্য হচ্ছে না। না, ও আমি মানতে পারবো না।
বাবা মেয়েকে যে কি বকবক করছে জানি না, আর মেয়ে বাবার সাথে বকবক করছে, কত কি নালিশ করছে। সেই ফাঁকে আমি রান্না সেরে নিয়েছি। এখানে ডাল করেছি আর আজকে ওল চিংড়ি করেছি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটু ওল চিংড়ি খাবো। ভাতে ওল ভাতে খেতে ভালো লাগে, ওল ভাজা খেতে ভালো লাগে, কিন্তু ওল চিংড়িও খেতে ভালো লাগে। আর এইদিকে দেখো চিংড়ি মাছ ভাপা করেছি, এটা তো গরম ভাত দিয়ে আর কিছু বলার নেই। তো রান্না হয়ে গেছে কমপ্লিট। এরপর মেয়েকেও স্নানটা করিয়ে নেবো।
আর আমি এখন এটা খাচ্ছি, মানে খিদে সেরম পাচ্ছে না, বাট মুখরোচক খিদে পাচ্ছে, সেই জন্য এই সোন পাপড়িটা আমি খাচ্ছি। তো আমি একা নয়,
মেয়ে আমার লক্ষ্মী ছানার মতো স্নান করে নেয়, জানো তো, একদম কাঁদে না, খুব লক্ষ্মী মেয়ে আমার। আর এই দেখো বাবা মেয়ে কি করছে, দেখো খেলু করছে।
এটা আমাদের সেই শ্রীটা না? হুলি বাবালে,
ইয়ে।
মা গো, চিল্লু রানী, দেখি দেখি শ্রী। ও বাবা, খোপা করে দিলে কি মিষ্টি লাগবে গো, একটা বড় খোপা করে দিতে হবে। দেখো খোপা করো একটা।
এই তো।
দাঁড়াও দাঁড়াও গাইস, চুল দেখো আমার মেয়ের। শ্রী খোপা করেছে, খোপাটা আমার বাবা ধরে রেখেছে। দুপুরে ভাত টাত খেয়ে মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, মেয়ের পাশে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর আমি সন্ধ্যাবেলা উঠে পড়েছি, কিন্তু মেয়ে আমার সারা সন্ধ্যাটা টানা ঘুম দিয়েছে। আর এখন রাত্রেবেলা ওর সাথে খেলা করতে হবে, এখন ঘুমালে চলবে না, ওর এখন খেলার মুড। তো চলো কালকে আবার আসবো, টাটা।